বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এনসিপি প্রধান উপদেষ্টার একটি আশীর্বাদ দল। বিএনপি এনসিপিকে ধরলে এনসিপির জন্য কান্না করার মানুষ থাকবে না বাংলাদেশে, ঠিক এমনটাই বলছে বিএনপি কর্মীরা। তারা বলছে এনসিপির কিছু নেতাকর্মীরা বড্ডবার বেড়ে গেছে। এদিকে সম্প্রতি বাজেটের নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলেছেন নাহিদ। প্রস্তাবিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে হতাশা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা ছিল অর্থনৈতিক রূপান্তর ঘটবে, একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।
বিএনপির লোকরা
কিন্তু বাজেটের নতুন বন্দোবস্ত বা কাঙ্ক্ষিত অর্থনৈতিক রূপান্তরের প্রতিফলন ঘটেনি, বরং আগের অর্থনৈতিক ব্যবস্থার ধারাবাহিকতা দেখা যাচ্ছে। গতকাল মঙ্গলবার রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ার এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাজেট নিয়ে দলের প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ভেবেছিলাম গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা নতুন বাংলাদেশে ধনী গরিবের বৈষম্য কমবে, কিন্তু বাজেটের অবৈষম্য কমানোর কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। করদাতার সংখ্যা বাড়ানো হয়নি, কর ফাঁকি দেওয়া প্রতিষ্ঠানগুলোকে করের আওতায় আনা সুস্পষ্ট পদক্ষেপ বাজেটে অনুপস্থিত। ফলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের উপর করের চাপ যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু কিন্তু নিত্যপণ্যের দাম কমানোর ঘোষণা এলেও বাস্তবে সেই চাপ গুণগতভাবে কমবে না। জুলাই বিপ্লবের অন্যতম এই নেতা বলেন, গত এক বছরে দেশে ছাব্বিশ লাখ নতুন বেকার যুক্ত হয়েছে, অথচ বাজেট কর্মসংস্থান বাড়ানোর মতো বিনিয়োগ প্রণোদনা নেই, বরং আগের মতোই ব্যাংক নির্ভর অর্থনীতির অব্যাহত ধারাই বজায় রাখা হয়েছে।
বিএনপির লোকরা।
এতে কোনো বেকার সমস্যা নিরসন বা কর্মসংস্থান সৃষ্টির কোনো বাস্তব সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না।